আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আমাদের বাসার এখানে একটা স্বপ্ন তৈরি হয়েছে, প্রায় কয়েক মাসই হবে। তো আজকে আজকে যাব আমি এখানে কিছু কেনাকাটা করতে। আগে অনেকবার যাওয়া হয়েছে, বাট আজকেও যাচ্ছি। এখানে আপনি গেলেই অনেক ধরনের সেল দেখতে পারবেন, বাই ওয়ান গেট ওয়ান, তারপর ফ্রি, তারপর হচ্ছে বিগ সেল, অনেক কিছু। আমি প্রথমে এখানে গিয়ে কিনে নেব হচ্ছে শ্যাম্পু। আমি অলওয়েজ ডাভ শ্যাম্পুটাই চয়েস করি, সো আমি ডাভ শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজটা। ছোট সাইজের আছে, বড় সাইজেরও আছে, তারপর সানসিল্ক বিভিন্ন ব্র্যান্ডের আছে, ট্রেসেমি, অনেক ধরনের শ্যাম্পুই আছে। সো এটা আমি এখন ক্যাশিয়ারে গিয়ে রেখে আসবো। এখন আমি যাব অন্য কিছু কিনতে। এখানে অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে, জুস, ম্যাঙ্গো জুস, অনেক কিছু। তারপর বিভিন্ন ধরনের মশলা, চা পাতি, অনেক কিছু পাবেন আপনি। এখানে দেখতে পাচ্ছেন অনেক অফ আছে, অফার দেওয়া আছে। তারপর চকোস, বাচ্চারা যেগুলো খায়। আমি এখন নুডলস থেকে অনেকগুলো নুডলসের ব্র্যান্ড আছে এখানে, এখানে মিস্টার নুডলস অনেকই আছে। আমি নিব ম্যাগি নুডলসটা, বড় প্যাকেটের, যেটা হচ্ছে আট প্যাকেটের আছে, ওইটা নিব। এটা এখন নিয়েছি আমি। নুডলসটা কিনে নেওয়ার পরে আমি এখন একটু আশেপাশে একটু দেখবো, ঘোরাঘুরি করবো। এরকম গ্রোসারি শপে ঢুকলে ঘোরাঘুরি করতে বেশি মজা লাগে, যাই দেখি তাই কিনতে মন চায়, কিন্তু সব তো আর কেনা যায় না, যখন যেটা দরকার হয় সেটাই কিনি। এখানে ডাউল আছে, বিভিন্ন ধরনের ডাল, মোটা চাল, দেশি ডাল, বিদেশি ডাল, কত ধরনের ডাল যে থাকে। তারপরে চাল আছে, পোলাওয়ের চাল, অনেক টাইপেরই চাল পাওয়া যায়। তারপরে অনেক কিছুই আছে, ভুট্টা মোটা কি বেচে না বেচে অনেক কিছুই। বাট গ্রোসারি শপগুলোতে ঢুকলে মানে মন চায় সবই কিনে ফেলি, কেন এত কিছু থাকে, বাট সব তো আর কেনা যায় না। তারপর ডিম আছে, আপনার চাইলে এখান থেকে ডিম কিনতে পারেন। তারপর বিভিন্ন ধরনের মশলা আছে, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আরো অনেক কিছু। তারপর বিভিন্ন কোম্পানির তেল আছে, পুষ্টি, ফ্রেশ, আরো অনেক ধরনের, যেমন তীর আছে, অনেক ধরনের তেলের কোম্পানি আছে। আপনি যেটা মন চায় সেটা কিনে। আমরা বেশিরভাগই ফ্রেশ কেনা হয়। তারপর সরিষা তেলও আছে উপরে বিভিন্ন বোতলে ভরা। তারপর অনেক ধরনের সস আছে। এখানে প্যাকেটে করে অনেক চাল বিক্রি করে, পোলাওয়ের চাল, অনেক ধরনের চাল, কত কত চাল আছে। আর বিভিন্ন ধরনের আটার কোম্পানি, অনেকগুলো, অনেক কিছু। তো আমি আটা কিনবো না, চাউলও কিনবো না আপাতত, কারণ আমার এখন এগুলোর দরকার নাই। অনেক কিছু আছে, অনেক ধরনের বিস্কিট আছে, বিভিন্ন চকলেট বিস্কিট, ভ্যানিলা বিস্কিট, অনেক কিছুই আছে। তারপর কাপ নুডলস, কোক, কোকের ক্যান। আমি আমার ম্যাগি নুডলস নিয়ে ঘুরতেছি। এই যে সেই চকোস, এটা বাচ্চারা খায়, অবশ্য আমারও ভালো লাগে, কিন্তু অত বেশি না, বাট মজা আছে। আর অনেক কিছুই আছে এখানে।
বললাম না, এই দোকানে মানে এসব গ্রোসারি শপে ঢুকলে আপনি জিনিস দেখতে দেখতে শেষ করতে পারবেন না, কারণ এখানে অনেক কিছু পাওয়া যায়। ও, এটা তোমার মোস্ট ফেভারিট আইসক্রিম, দেখলেই শুধু খাইতে মন চায়। মাঝে মাঝে কিনি, বাট অলওয়েজ কিনি না, because নাহলে বেশি খাইলে আবার ঠান্ডা লেগে যায়, পরে আম্মুর কাছে মার খেতে হয়। That's why আইসক্রিম আর বেশি খাওয়া হয় না, বাট জুস আমার ফেভারিট। আমি সবই খাই, বলতে গেলে সবই খাই। আমার খাবারটা পছন্দ, এগুলো মোস্ট অফ বেশিরভাগ মানুষেরই পছন্দ খাবার দাবার। আর এমনি তো গ্রোসারি শপে অনেক খাবার থাকে তো, তাই দেখলে দেখতেও ভালো লাগে। তারপর অনেক কিছু আছে, সাবান, এই যেগুলো হচ্ছে ডিশ ওয়াশিং, তারপরে কাপড় ধোয়ার জন্য বিভিন্ন ধরনের পাউডার, ঘর পরিষ্কার করার জন্য বিভিন্ন ধরনের লিকুইড টাইপের সোপ, আরো অনেক কিছুই আছে। তারপরে এখানে সাবান আছে, লাক্স, ডেটল, আরো বিভিন্ন ধরনের সাবান, পেস্ট আছে, বডি স্প্রে আছে, বাচ্চাদের জন্য কত কিছু আছে, body baby oil, baby lotion, অনেক কিছু। আমি ম্যাগি নুডলস নিয়ে এখানে এসে পড়েছি। আমি আরো অনেক কিছুই কিনবো, যেটা আমি অফ ভিডিওতে করব, আমি এগুলো আর দেখাচ্ছি না। তো আমি যেগুলো যেগুলো কিনেছি তার টাকা আমি ক্যাশিয়ারকে দিয়ে দিলাম। ক্যাশিয়ার বেচারা লজ্জা পাচ্ছে। এখন এই যে বাকি টাকাগুলো ফেরত দিচ্ছে সে আমাকে। এই যে যা যা কিনলাম এগুলাই কিনছি আমি, বেশি কিছু কিনি না এখন, মানে যা যা দরকার ছিল এই কয়েকদিনের মধ্যে তাই এগুলো কিনছি। এখন সব প্রোডাক্টগুলো চেক করতেছে, আমি আমার মেম্বারশিপটা দেবো এখন। তারপরে কি আমার কেনাকাটা শেষ হয়ে গেছে, তো আমি এখন বাসা চলে যাব। তো গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমরা আরো সামনে আগাতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।